আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রথমেই ব্রেকিং নিউজ, হাদি গুলিবিদ্ধ এবং ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চের আমাদের অনেকের প্রিয় পরিচিত মুখ হাদি, উনি গুলিবিদ্ধ হয়েছেন, কানের নিচে গুলি লেগেছে এবং আশঙ্কাজনকভাবে উনি মানে জীবন মরণ লড়াই করতেছেন এবং ঢাকা মেডিকেল কলেজে আছেন আর কি। তো এই বিষয়ে ছোট একটা খবর থাকবে এবং অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের ডিফেন্সের কিছু আপডেটের খবর থাকবে। এবং এখন বাংলাদেশের শত্রুপক্ষ অনেক, ভিতরে শত্রু আছে, দেশের বাইরের শত্রু আছে এবং এদের থেকে আসলে কেউই কিন্তু নিরাপদ না। আমরা আসলে চরম নিরাপত্তাহীনতায় ভুগছি এবং বন্ধুরা, এই নিরাপত্তাহীন একটা বলয় যেটা তৈরি হয়েছে এবং এটা থেকে যে আমরা কে কিভাবে বাঁচবো এটা বলা মুশকিল আর কি। তো বন্ধুরা, আমি প্রথমে হাদির কিছু খবর আছে সেটা নিয়ে শুরু করব। ইনকিলাব মঞ্চের ওসমান হাদি গুলিবিদ্ধ এবং এটা ডিবিসি নিউজ এটা একটা খবর দিয়েছে এবং এখানে এমার্জেন্সি ডিপার্টমেন্ট ঢাকা মেডিকেল কলেজের একটা ছবিও দেখতেছি। এবং এরপরে ডাক্তার শফিকুর রহমান উনিও বলেছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার হওয়ার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসাধীন আছেন বলে হাসপাতাল কর্তৃ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মত ভিন্নতার কারণে এ ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। আমি এই ঘটনা দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করছি এবং দোয়া করি আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থতা দান করেন। তো দেখেন বন্ধুরা, একটা নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে এবং তারপর পরে এরকম একটা জিনিস দেখতে পাচ্ছে। তো অনেকে আবার বলছেন যে নির্বাচন বানচাল করার জন্য এসব করতে পারে। তো আমি তো আসলে শঙ্কা দেখি এখানে ডাক্তার শফিকুর রহমানও যে আসলে কেউই আমরা নিরাপদ না ভাই। তারেক রহমান সাহেবের কথা আমরা শুনতেছি, তো ডাক্তার শফি শফিকুর রহমানও কিন্তু নিরাপদ না। মানে কে যে কখন আসবে চুপ করে মোটরসাইকেলে করে বা একটা স্নাইপারে ঠুস করে মেরে দিবে এবং নিজেদের মধ্যে মারামারি যুদ্ধ শুরু শুরু করে দিবে। তো আমরা তো ভাই মানে চরম একটা শঙ্কার মধ্যে পড়ে গেলাম। দেখেন এখানে ব্রেকিং, ওসমান হাদি গুলিবিদ্ধ, ডেইলি যুগান্তর এরকম বলছে। এবং আমরা যদি যুগান্তরের ভিতরে আমরা এই খবরের ভিতরে যাই, দেখবো যে এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান টেলিফোনে যুগান্তরকে বলেন, দুটা বাইশ মিনিটের দিকে তিনি গুলি গুলিবিদ্ধ হয়েছেন। পল্টনের বক্স কালভার্ট এলাকায় ডিআর টাওয়ারের সামনে এই ঘটনা ঘটে। তিনটি মোটরসাইকেলে করে দুর্বৃত্তরা দুর্বৃত্তরা আসে, এর মধ্যে একটি মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায়। জুলাইয়ের গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকায় ছিলেন ছাত্রনেতা ওসমান হাদি। বিক্ষোভের সময় তার জ্বালাময়ী বক্তৃতায় উদ্বুদ্ধ হয়ে বহু শিক্ষার্থী ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে নামেন। গণ অভ্যুত্থানের পরেও তিনি রাজপথে সক্রিয় রয়েছেন। তো আমরা আসলে তার মানে তার জন্য দোয়া করি এবং উনি যেন আবারও ফিরে আসেন। মানে তার প্রচুর যতটুকুই মানে বয়স হোক না কেন, ওনার কিন্তু একটা মানে অল্প কিছু হলেও কিন্তু একটা ভক্ত শ্রেণী আছে আর কি, এবং এটা বাড়তেছে। এবং এখন তো আসলে উনি যদি ফিরে আসেন, একটা বড় মাপেরই একটা উনি নেতা হতে যাচ্ছেন আর কি। আমার মনে হয় যে এই যে হঠাৎ করে ওনার গুলিবিদ্ধ হওয়াটা, এটাতে এটাতে আসলে তার জনপ্রিয়তাটা কমবে না, বাড়বে আরও। তো এইটা ওই ইনকিলাব মঞ্চ এবং Pinaki Bhattacharya তাকে অনেক পছন্দ করেন এবং অনেকে বলেন যে ইনকিলাব মঞ্চ এটা আবার পিনাকির মঞ্চ কিনা, তো এটা what ever. আমার মনে হয় যে একটা মানুষ গুলিবিদ্ধ হয়েছে, দুর্বৃত্ত যারা আসছে তারা মোটরসাইকেলে করে দিনে দুপুরে গুলি করে চলে যাবে, এইটা ভাই আমরা স্বাধীন দেশের মানুষ মানুষ এটা কাম্য করতে পারি না এবং এটার আমরা দ্রুত বিচার চাই আর কি। ওসমান হাদি এখন কোমায় আছেন, মানে এগুলি ভাই ভাল লাগতেছে না, এগুলি একেবারেই ভাল লাগছে না। এবং বি নেগেটিভ রক্ত প্রয়োজন ডেলি আমার দেশ। দেখেন এখানে ডেলি ইত্তেফাক বলতেছে কানের নিচে গুলি লেগেছে ওসমান হাদির, অবস্থা আশঙ্কাজনক। আমি যখন ভিডিওটা করতেছি বন্ধুরা, এটা সাড়ে তিনটা বাজে বিকালে, তো আমি জানি না যে উনি এই মুহূর্তে মানে বেঁচে আছেন কিনা, বাট আমার মানে ভাই বুক ফেটে যাচ্ছে আর কি। মানে এই ছেলেটাকে সমালোচনা যারা করবে তারাও তো আসলে দেশপ্রেমিক মানুষ আর কি। দেশের শত্রুরা তো ভাই বাংলাদেশের এরকম প্রকাশ্যে কেউ কথা বলতে পারবে না, তো যেই দেশপ্রেমিক থাকুক তার তো আসলে হৃদয়টা মুচড়ে যাওয়ার কথা এরকম একটা ন্যাক্কারজনক এবং এটা এত বড় একটা জুলুমের পরে। তা আমরা প্রতিবাদ জানাই, আমরা ধিক্কার জানাই, যারা এরকম কাপুরুষ আচরণ করেছেন আমরা তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই আমরা। তো দেখেন বন্ধুরা, ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফ আমার পছন্দের একটা পেজ আর কি। চীন থেকে প্রায়, আমি একটু পড়ি সাথে থাকেন, চীন থেকে প্রায় দুশো বিশ কোটি ডলার ডলারে বিশটি J ten C multirole যুদ্ধবিমান কেনার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই বিমানগুলি দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাশ সালের মধ্যে সরবরাহ শুরু হতে পারে। ইতালি থেকে আনুমানিক দুশো পঞ্চাশ কোটি ডলারে ষোলোটি ইউরোফাইটার টাইফুন কেনার বিমান কেনার জন্য আগ্রহপত্র সই করা হয়েছে। মানে এটা আমরা শুনতেছিলাম বারোটা, এখন ওনারা বলতেছে ষোলোটা। What ever, আমার মনে হয় যে সংখ্যাটা বাড়লে ভালো, কমলে আমাদের মানে টেনশন বাড়বে, কমবে না। এবং যতটা বেশি সংখ্যক ক্রয় করা যায় আর কি। তুরস্ক থেকে ছটি অ্যাটাক হেলিকপ্টার এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনা হচ্ছে। এবং আমরা জানি যে হিসার প্লাস এবং সাইপার বা সিপার এগুলি মিড লেভেল এবং মানে লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম আমরা কিনতেছি। এবং এছাড়া চীন থেকে কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র কেনা হবে। তাছাড়া বেয়ারাক্তার ড্রোন তো আছেই, সাথে গোয়েন্দা তথ্য ও নজরদারির জন্য ফ্রান্সের এবং তুরস্কের রাডার যুক্ত হবে। নতুন এসব সরঞ্জামাদি যোগ হলে বাংলাদেশের পুরো সামরিক ব্যবস্থা একটি নেটওয়ার্ক ভিত্তিক কাঠামোয় কাজ করবে। এর অর্থ হলো নতুন রাডার, যুদ্ধবিমান, ড্রোন এবং নৌবাহিনীর জাহাজ এবং সেনাবাহিনীর নতুন ট্যাঙ্কগুলোর একটি কেন্দ্রীয় কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারবে। স্বল্প পাল্লার, মাঝারি পাল্লার এবং দীর্ঘ পাল্লার রাডার ব্যবহার করে আকাশ প্রতিরক্ষায় তিনশো ষাট ডিগ্রি নজরদারি ও কভারেজ নিশ্চিত করা সম্ভব হবে। জে টেন সি এবং ইউরোফাইটার যুদ্ধ বিমানগুলো উন্নত রাডার এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুকে দৃষ্টিসীমার বাইরে থেকে আঘাত হানতে সক্ষম হবে। স্থলবাহিনীতে নতুন ক্ষেপণাস্ত্র যুক্ত হয় দূরপাল্লার টার্গেট সেনাবাহিনীর নির্ভুল হামলার ক্ষমতা বাড়বে। আমরা ওই হাইপারসনিক মিসাইল চাই, আমরা ওই ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং এগুলি তিনশো চারশো না, এগুলি দুই হাজার তিন হাজার মানে রেঞ্জের, কিলোমিটার রেঞ্জের কিন্তু আমরা চাই। নতুন অস্ত্রশস্ত্রের এই সমন্বয় বাংলাদেশকে একটি শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা দেবে, যা আঞ্চলিক ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ভারতীয় বিমান বাহিনীর রাফাল বিমানের বাংলাদেশের আকাশসীমায় অনুপ্রবেশ কঠিন হয়ে উঠবে। এই সমন্বিত ব্যবস্থা যে কোনো সংঘাতের ঝুঁকি এবং খরচ বহুগুণ বাড়িয়ে দিবে, যা ভারতকে সহজে সামরিক হস্তক্ষেপ থেকে বিরত বিরত রাখবে। আবার মিয়ানমারকেও সীমান্ত সীমান্তে যে কোনো ধরনের আগ্রাসী সামরিক কার্যকলাপ থেকে বিরত রাখবে এবং শরণার্থী অনুপ্রবেশের ঝুঁকি মোকাবেলা বাংলাদেশকে কৌশলগত সুবিধা দেবে। এটা কার্টিসি দেল দেল এইচ খান। তো এইটা আমরা ওই খান সাহেবের ওনার কার্টিসিতে এটা তারা প্রচার করেছে, তো আমরাও একটু পড়ে নিলাম। আমরা দুজনকেই মানে ক্রেডিট দিচ্ছি, এক হচ্ছে যে ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফকে এবং ডেল এইচ খান সাহেবকেও আর কি। তো দেখেন তারা এই মানে আমরা এই ইউরোফাইটার এবং জেটেন সি এগুলো তো পাচ্ছি, এই ছবিগুলি আমরা দেখে নিই। এগুলি খুব সুন্দর ছবি এবং জে টেন সির ছবিগুলো এখানে দেখাচ্ছে এবং সুন্দর সুন্দর ইউরোফাইটার জে জে টেন সি এবং এই যে হিসারো প্লাস এবং সাইপারও আমরা পাচ্ছি আর কি। এবং এই মিড রেঞ্জের এবং লং রেঞ্জের যে এয়ার ডিফেন্স সিস্টেম, এগুলো দিয়ে ওই তাদের ব্রাহ্মস এবং বরাক টরাক কী কী আছে না আছে, এগুলো মানে খুব মানে ইন্টারেস্টিং হয়ে যাবে ভাই। এগুলো তো সব নেটো প্রযুক্তি এবং ওই ভারতের প্রযুক্তি, তারা ওই তাদের সমস্যা তেজাসই মানে বাজাইতে পারে না, তারা কি করবে এটা জানা আছে, দেখছেন। এবং বন্ধুরা আমি ওই গতকালকেও দেখেছিলাম আমার ভিডিওতে যে আমেরিকাও কিন্তু ইন্টারেস্টেড যে তাদের মানে এয়ার ডিফেন্স সিস্টেম মানে প্যাট্রিয়ট এবং তাদের আমেরিকান এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে প্যাট্রিয়ট, সেটাও কিন্তু তারা প্রস্তাব দিয়ে রাখছে যে এটা যেন আমরা আমেরিকার কাছ থেকে নিই। তো এইগুলি ভাই মানে খেলা জমে যাবে। এটা দুই হাজার ছাব্বিশ সাতাশের পর থেকে এগুলো সব আসা শুরু হবে এবং তারপরে ভাই আমরা দেখবো। এই পর্যন্ত আমরা একটু দাঁতে দাঁত চাইপা মানে একটু বন্ধুত্বর আচরণ করে যাই আর কি। তো দেখেন বন্ধুরা আরও একটা গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ নেদারল্যান্ড নৌ প্রতিরক্ষা সহযোগিতায় নতুন সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে আর কি। তো তাইলে ওই ইটালিও তো কিন্তু ভারতের সাথে মানে বনে না আর কি, মানে ইটালি কেন ইউরোফাইটার দিতে চাইলো এবং তার সাথে তো আরও মানে তিনটা দেশ আছে, মানে ইউকে আছে, তারপরে জার্মানি আছে, এরা আছে আর কি, চার চারটা দেশ মিলে ইউরোফাইটার বানায় বানাইছে আর কি। তো মোটামুটি ধরে নেওয়া যায় যে তারা কিন্তু ফ্রি লাইসেন্স দিয়ে দিচ্ছে যে তাদের এই এয়ারক্রাফটটা যেন, জেট ফাইটারটা যেন আমরা যুদ্ধ যদি লাগে ভারতের সাথে আমরা ব্যবহার করতে পারবো। তার মানে নেটো কিন্তু ফুল, নেটোর ফুল সাপোর্ট থাকবে ওই সময় ভারতের সাথে যদি এরকম মানে এই যুদ্ধ বিমানটা আমরা ব্যবহার করতে পারি আর কি। তো দেখেন ভবিষ্যতে ভারত কতটা ঘেরাও হয়ে গেছে বাংলাদেশ দ্বারা আর কি, মানে এদিকে নেটো ভারতকে ইউরোফাইটার দিয়ে ঘিরবে, আবার ওইদিকে জেট এন সি দিয়ে জেএফ সেভেন্টিন দিয়ে পাকিস্তান চাইনা ঘিরবে। এবং আমরা তো একটা জোটের কথা শুনতেছি, ভারতকে বাদ দিয়ে নতুন আরেকটা সার্ক হতে যাচ্ছে। অলরেডি কিন্তু পাকিস্তান সেই মানে জোটের মধ্যে আছে এবং বাংলাদেশ এবং চীন আছে। তো এইটা একটা সামরিক <laughs> মানে নেটোর মতো হোক, এটাও আমরা চাই। অ্যাটলিস্ট কেউ না আসলে ওই পাকিস্তান, চীন এবং বাংলাদেশ একটা নেটো তৈরি করুক এবং এই এটা ভারতের এগেনস্টে ব্যবহার হোক, এটা আমরা চাই ভাই। ভারতের এই শত্রুতা ঠেকানোর জন্য আমরা একাত্তরের সবকিছু ভুলে পাকিস্তানের সাথে বন্ধুত্ব করবো ভাই, এটা আমি আগে ঘোষণা দিছি আর কি। তো বন্ধুরা, এরকম বাংলাদেশ নেদারল্যান্ডের মধ্যে যে চুক্তিটা স্বাক্ষরটা যেটা হলো, এটা আইএসপিআর বাংলাদেশ যেটা বলেছে, ঢাকা এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এটা গতকালকে দিয়েছে। সশস্ত্র বাহিনী বিভাগ এএফডি এর সার্বিক তত্ত্বাবধানে ঢাকা সেনানিবাসে আজ সশস্ত্র বাহিনী বিভাগ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং কিংডম অফ নেদারল্যান্ডসের মধ্যে নৌ প্রতিরক্ষা সামগ্রী সম্পর্কিত সহযোগিতা বিষয়ে একটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরিত হয়েছে। তো এমওইউ এর ঠেলায় ভাই বাঁচি না। ওইদিকে দুবাই এয়ার শোতে গিয়ে জেএফ সেভেন্টিন কেনার এমওইউ, মানে একটা থার্ড কান্ট্রি বা একটা মুসলিম কান্ট্রি এসব তারা প্রচার করেছে, এটা আদতে বাংলাদেশ আর কি। তো সেখানেও একটা এমওইউ করার স্বাক্ষরের একটা মানে চুক্তি হয়েছে এবং লেটার অফ ইন্টেন্ট আমরা স্বাক্ষর করেছি ইউরোফাইটার কেনার জন্য। এবং দেখেন এখানে নেদারল্যান্ডসের সাথেও কিন্তু একটা এমওইউ স্বাক্ষর হয়েছে বাংলাদেশের সাথে। তো বাংলাদেশের পক্ষে স্বাক্ষর স্বাক্ষরটি স্বাক্ষর করেন সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan এবং নেদারল্যান্ডসের পক্ষে স্বাক্ষর করেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত his excellency mister Joris van Bommel. তো এখানে কি কি আছে না আছে আমরা আসলে আমাদের ওই মানে কাংলিয়া দেশের ভারতের একটু খবরটা জানলেই বোঝা যাবে যে আমরা কি পাইলাম, মানে আমরা কি পাইলাম এটা আমাদের আগে কিন্তু তারা প্রচার করে দেয়। দেখেন এখানে সুন্দর ছবি আসছে এবং আইএসপিআর বাংলাদেশ এটা প্রচার করছে আর কি তেইশ ঘন্টা আগে। তো এটা আমরা দেখলাম এই যে চুক্তি স্বাক্ষর হচ্ছে এমওইউ। এবং দেখেন নৌবাহিনী কি পাইলো এটা আমরা যদি জানতে চাই তাইলে আমরা ওই কাংলিয়া দেশের মানে তাদের পোর্টাল খুঁজতে হবে বা নিউজ খুঁজতে হবে। তো দেখেন এখানে Indian defence policy and reality, তারা একটা দুই ঘন্টা আগে এরকম একটা পোস্ট দিয়েছে যে বাংলাদেশ নেদারল্যান্ডস করভেট চুক্তি, মানে ওই যে বললাম না যে ভিতরে কি আছে না আছে নারী নক্ষত্র খুঁজা ওই জায়গাটা বাইর করে ছেড়া দেয়। তো এটা আবার মানে ইদানিং সত্য কথা বলে, তাদের তো আসলে মানে সত্য বলার অভ্যাস নাই। তো তারা যেটা বলতেছে যে বাংলাদেশ নেদারল্যান্ডস করভেট চুক্তি, এখন আর সময় নেই শান্তির আশায় বসে থাকার, মানে যুদ্ধ যুদ্ধ করার জন্য বলতেছে, আর অপেক্ষায় বসে থাকার সময় নাই। তো দেখেন এখানে বলতেছে বাংলাদেশ নৌবাহিনীকে গাইডেড মিসাইল করভেট সরবরাহের জন্য নেদারল্যান্ডস আনুষ্ঠানিকভাবে চুক্তি করেছে। এটা স্পষ্ট ইঙ্গিত যে দক্ষিণ এশিয়ার জলে সামরিক প্রতিযোগিতা আরও তীব্র হচ্ছে, আর ইউরোপ আমেরিকা এই অঞ্চলের সামরিক হিসেবেও সক্রিয়ভাবে ঢুকে পড়ছে। তো এটা তো ঢুকবেই, মানে আমরা আমাদের জায়গাটা মানে সলিড রাখবো। এটার জন্য ওই আমেরিকা, তারপরে ওইদিকে ইউরোপ, যা চীন যা যা আছে সব নিয়ে সেখানে আমরা বসে রাখবো, তারপরে দেখি তোরা কি করিস। ভারত আর ভাবতে পারে না বিশ্ব কি বলবে, নিজের নিরাপত্তা, নিজের ভূ রাজনৈতিক অবস্থান এবং আঞ্চলিক স্থিতিশীলতাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে ডারপোক ভাই, তোরা ডারপোক, মানে ভীতু কাপুরুষ, তোরা একটা যুদ্ধ তো করস নাই। মানে সাতচল্লিশ সালেও তো আমরা আন্দোলন করছিলাম এবং আন্দোলনের ঠেলাই তোরা ওই মানচিত্র পাইছিস। তোরা আর একাত্তর আমাদেরকে কি দিছিস? তোরা তো <laughs> তোদের স্বাধীনতা আমরা জোগাড় করে দিছি ভাই। তো এখানে তারা বলতেছে ভারত আর ভাবতে পারে না বিশ্ব কি বলবে, নিজের নিরাপত্তা, নিজের ভূ রাজনৈতিক অবস্থান এবং আঞ্চলিক স্থিতিশীলতাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা আর শান্তিপূর্ণ সমাধানের অপেক্ষা নয়, এটা অস্তিত্ব রক্ষার বাস্তবতা। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারতকে নিশ্চিত করতে হবে, বাইরের নাক যত দূরে রাখা যায় ততই নিরাপদ এই অঞ্চলে। এইগুলি বলতে বলতে তাদের তোদের নাক টাক কিছু নাই, নাক চোখ মুখ সব কাওয়া নিয়ে গেছে ভাই, তোরা তোদের আর নাক টাক কিছু নাই এখানে। হ্যাঁ, তো এটা বাইরের নাক যত দূরে রাখা যায় ততই, তোদের নাকটা আগে ঠিকঠাক জায়গাতে রাখতি। তোরা তো ওই সেই বিডিআর কিলিং থেকে যা যা করছিস, সাতান্ন জন অফিসারকে আমরা চাই, ফেরত চাই। এটার জন্য বাংলাদেশ যা যা করা দরকার করুক। আমার মনে হয় যে আমরা সেই ফ্রি লাইসেন্সটুকু দিয়ে রাখছি বাংলাদেশ সামরিক বাহিনীকে, যে বিডিআর কিলিংয়ে তারা যে আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন অফিসারকে হত্যা করেছিল, এইটা এইটা আমাদের এই সাতান্ন জন অফিসারকে যেন যেন তারা ফিরিয়ে দেয় আর কি। এখানে ছবি লাগাইছে নেদারল্যান্ডস বাংলাদেশ যুদ্ধজাহাজ চুক্তি, এখন সময় তারা এসব বুলি করবে এবং আমরা we don't care. আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শক্তি এবং আমরা সারাক্ষণ বলে যাব, মানে আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা আর বন্ধু নাই, তারা বাংলাদেশের শত্রু এবং এই শত্রু রাষ্ট্রের বিপক্ষে আমরা সত্য ঘটনা তুলে ধরবো এবং এইটাতে যদি আমাদের হাদির মতো অবস্থা হয় we don't care. বন্ধুরা এখনকার মতো এটুকুই। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুরা। এবং আমার এই প্লেলিস্টে, আমার এই ডিফেন্স আপডেটের প্লেলিস্টে বেশ অনেকগুলি বাংলাদেশের দেশপ্রেমিক যারা আছেন আর কি, সামরিক বাহিনী, তাদের আপডেট আছে এবং আমরা বাংলাদেশের জন্য সবাই এক থাকি, ঐক্যবদ্ধ থাকি এবং দেশকে রক্ষা করি আর কি। বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।